তার পাশাপাশি কবুতর পালন করি, আরও মুরগিও পালন করি।
যে কবুতর কিন্তু বাসায় থাকবে না, কয়েকদিন যাবত কিন্তু বাসায় ঢুকবে না, তাদের যদি ডিম থাকে, বাচ্চা থাকে, সেক্ষেত্রে ডিম নষ্ট হয়ে যাবে।
থাকার পরে বিড়াল কুকুর আক্রমণ খাইতো, ধরে ধরে বাচ্চা খাইতো, ডিম।
হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, অনেক ধরনের খামার আপনাদের দেখাই প্রতিনিয়ত, যেখানে সফলতার সহিত আসলে কবুতর পালন করা হচ্ছে, দেশি এবং বিদেশি কবুতর। তেমনই একটা ব্যতিক্রম কবুতর খামার খুঁজে বের করলাম, যেটা আপনাদের দেখাচ্ছি। আসলে গ্রাম বাংলার বাড়িতে যারা শখের বসে পঞ্চাশটা বা বিশটা এরকম কবুতর পালন করে, তারা কিন্তু নিজেদের হাতেই ঘরগুলো তৈরি করে। এই খামারি ভাই বা এই ঘরটা যিনি বানিয়েছেন, সে কিন্তু নিজে ভালোবেসে কবুতর জন্য নিরাপদের একটা ঘর তৈরি করেছেন। এটা কিন্তু যে শাটার স্টাইলের আপনারা দেখতেছেন, এটা কিন্তু লাগিয়ে দিলে পুরো ঘরে দেখুন একটা পোকা ঢোকার মতো জায়গা কিন্তু নেই এই নেটে। এবং এখান থেকে কিন্তু সে একটা দরজা রেখেছে, সেই দরজা দিয়ে সারাদিন কবুতর বাহিরে যাতায়াত করে। তো এখানে মোটামুটি আমি দেখতেছি বিশটা খোপ আছে না, বিশটা বিশটা খোপ আছে। বিশটার মধ্যে তিনি দশ জোড়ার মতো কবুতর পালন করতেছে। এবং এখানে কিছু দারুণ সুন্দর সুন্দর কবুতর আছে, জালালির ক্রস বিটের হয়তো আছে, সেগুলো কিন্তু তাদের চোখ দেখলে বোঝা যাচ্ছে, লাল টকটকে চোখ। এবং প্রায় সব কবুতরই কিন্তু ডিম বাচ্চা করার জন্য প্রস্তুত, তারা খড়কুটো নিয়ে ভিতরে কিন্তু বসে আছে। তো আমরা জানতে চাইবো, আরও অনেক ঘটনা ঘটে গেছে কবুতরের সাথে, অনেক হয়তো জানেনও না যে কুকুরও কবুতরের খামারে আক্রমণ করে, কবুতরের বাচ্চা খেয়ে ফেলে, সেটা জানতে পারবেন আজকে। তো শুরু করছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা একটু বলবেন এবং পাশাপাশি কি করতেছেন, এই খামারটা তো পরিচালনা করতেছেন শখের বসে, আপনার পেশাটা একটু বলবেন।
জি, আমি একজন স্টুডেন্ট। আমি তার পাশাপাশি কবুতর পালন করি, আরও মুরগিও পালন করি।
আচ্ছা, কি মুরগি পালন করেন আপনি?
মুরগি পালন করি টাইগার মুরগি, আর আমার বাড়ি
দেশিগুলা? দেশিগুলা।
জি জি দেশিগুলো।
আচ্ছা, টাইগার মুরগি কতগুলো আছে আপনার?
টাইগার মুরগি ছিল বিশটা।
বিশটা। আচ্ছা, আমরা টাইগার মুরগি নিয়ে পরে কথা বলবো দর্শক, এখন কথা বলতে চাচ্ছি কবুতর নিয়ে। এই যে দেখতেছি আপনার থেকে উঁচু একটা জায়গায় সুন্দরভাবে একটা ঘর তৈরি করেছেন, মোটামুটি দেখা যাচ্ছে ছয় ফিটের কাছাকাছি আপনি উচ্চতা রেখেছেন এই ঘরটায়। এবং আপনি বললেন এই ঘরটা আপনি তৈরি করেছেন, কতদিন সময় লেগেছে ঘরটা তৈরি করতে আর কতগুলো খোপ তৈরি করছেন?
আমি ঘর তৈরি করেছি স্কুলের পাশাপাশি দুই দিন দুই দিন লাগছে বানাতে।
দুই দিন, দুই দিন লাগছে বানাতে। দর্শক, এটা হচ্ছে কবুতর প্রতি ভালোবাসা। কবুতর কোথায় থাকবে তার সঠিক নিরাপত্তা, হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু ঘর তৈরি করতে হয়। বাজার থেকে যদি আপনি ঘর কিনেন তাহলে দেখা যাচ্ছে কম দামি কাঠ দিয়ে দেয় চিকন। আর আপনার এই যে সামনের কাঠটাই দেখুন কত মোটা কাঠ দিয়েছে এবং ভিতরে কিন্তু কাঠ, ভালো কাঠ দিয়ে সে সুন্দরভাবে ঘর তৈরি করেছে এবং একটু কালারিংও করে দিয়েছে। বিশটা খোপ আছে এখানে। তো কাঠ কি নিজের বাড়িরই না আপনি ওই মেল থেকে কিনে নিয়ে আসছেন?
কাঠ হ্যাঁ, আমাদের বাড়িরই।
বাড়িরই। তাহলে সব মিলিয়ে বানাতে কত টাকা খরচ হয়েছে একটু আইডিয়া করে বলতে পারবেন? এই যে তার কাটা কিনেছেন বা রং কিনেছেন বা নেটগুলো কিনেছেন, কেমন খরচ হয়েছে বিশ খোপের ঘর তৈরি করতে?
ওই মোটামুটি পাঁচশো টাকা খরচ হয়েছে। পাঁচশো টাকার মতো।
মাত্র পাঁচশো টাকা খরচ হয়েছে না? দর্শক, এটাই আপনার বাড়িতে একটা চিকন গাছ থাকলে আপনি সেটা মেলে গিয়ে ফেলে নিয়ে এসে শুকিয়ে এইভাবে কিন্তু মাত্র পাঁচশো বা হাজার টাকা খরচের মধ্যে কিন্তু বিশ তিরিশটা খোপের একটা সুন্দর ঘর তৈরি করতে পারবেন। তো এখানে কত জাতের বা কত জোড়া কবুতর আছে বর্তমানে?
এখানে দশ জোড়া কবুতর আছে।
আচ্ছা, কি কি জাত? সবগুলো কি দেশি গোলা না অন্য কোনো জাত আছে?
না, এখানে দেশি জাত আছে আর অন্যান্য জাত আছে।
আচ্ছা, ওই যে চোখ লাল যেগুলো সবাই বলে ওগুলো নাকি মানে অরিজিনাল যেগুলো জালালি কবুতর, সেগুলো তো এখন তেমন একটা নেই। আমরা দুই একটা খামার পেয়েছি যেখানে জালালি কবুতর আছে, যেটা হান্ড্রেড পার্সেন্ট শিওর জালালি কবুতর সেটা। তো আপনার এখানে কি জালালি কোনো ক্রস আছে?
আছে।
আচ্ছা, ওইগুলারই হচ্ছে ওইগুলো ওইগুলারই হচ্ছে মানে চোখগুলো লাল দেখা যাচ্ছে এখানে না? তো দিনে কতবার খেতে দেন এবং কি খাবার খাওয়াচ্ছেন?
দিনে আমরা দুইবার খেতে দেই, সকালবেলা ভুট্টা আর গম খেতে দেই।
আচ্ছা, দুইবারই খেতে দেন, সকালে আর বিকালে।
হ্যাঁ, সকালে আর বিকেলে।
আচ্ছা, দুপুরবেলা কি বাইরে ঘুরে ঘুরে খায়?
হ্যাঁ, দুপুরবেলা বাইরে ঘুরে ঘুরে খায়।
আচ্ছা, কোনো রোগ বালাই কি দেখেছেন আপনার খামারে এখনো পর্যন্ত? আর এটা তো নতুন দেখতেছি, এখানে নতুন করার কারণ কি? আগে বললেন ছাদে ছিল, কি ঘটেছিল একটু বলুন তো?
না, আমাদের কবুতর আগে ছিল ছাদে, ছাদে থাকার পরে বিড়াল কুকুর আক্রমণ খাইতো, ধরে ধরে বাচ্চা খাইতো, ডিম। তারপরে ওখান থেকে আনার ওখানে দেখলাম ভালো রেজাল্ট পাইতাম না, তো তারপরে আনছে এখানে।
আচ্ছা, কুকুর কিভাবে উঠতো রে? তা ও আপনাদের তো ছাদ ঢালাই, ওখানে সিঁড়ি দিয়ে ওঠে না? সিঁড়িতে তো গেট নেই। দর্শক, সিঁড়িতে গেট না থাকার কারণে কুকুর অনায়াসে ছাদে চলে যায় এবং গিয়ে বাসার মধ্যে কিন্তু মুখ দিয়ে বাচ্চা খেয়ে ফেলে। কতগুলো বাচ্চা খেয়েছে কুকুর?
প্রায় আট নয়টা বাচ্চা খাইছে।
প্রায় আট নয়টা বাচ্চা কুকুর খেয়ে ফেলছে। ক্ষুধার্ত কুকুর হয়তো কোনো জায়গায় খাবার পায় নাই, ও ছাদে উঠে গেছে, গিয়ে দেখছে কবুতরের বাচ্চা টসটসে মাংস খেয়ে ফেলছে আর কি। এরকমই বিড়ালও আক্রমণ করছে প্রচুর না?
জি জি।
বিড়াল কি করে? ও কি কবুতর খায় না মেরে ফেলে?
কবুতর খায় না, কবুতরে ইয়ে দেয়, ভয় দেখায়, হপকা দেখায় এমনই।
ভয় দেখায়। আচ্ছা আচ্ছা, কবু- কবুতর যদি ভয় পায়, আপনারা জানেন যে কবুতর কিন্তু বাসায় থাকবে না, কয়েকদিন যাবত কিন্তু বাসায় ঢুকবে না। তাদের যদি ডিম থাকে, বাচ্চা থাকে, সেক্ষেত্রে ডিম নষ্ট হয়ে যাবে, পাশাপাশি বাচ্চাও কিন্তু মারা যেতে পারে তাদের মায়ের বাবার যদি ই না পায়, ওম না পায় বা তাদের স্নেহ না পায়। তো আর কি প্ল্যান আছে পরবর্তী? এই খামার কি বড় করে করার কোনো পরিকল্পনা আছে আপনার কবুতরের?
জি, আস্তে আস্তে আরো বড় করব।
আর কবুতরের রোগবালাই অনেক ধরনের হয়, রানীক্ষেত হয়, তারপর ঠান্ডা লাগে, আপনার এখানে কি কখনো এগুলো হয়েছে?
না না, আমার এখানে কোনো রোগ বালাই এখনো দেখা যায়নি আল্লাহর রহমতে।
দর্শক, আমরা চেষ্টা করেছি আরো একটি ব্যতিক্রম খামার আপনাদের দেখানোর জন্য, কারণ এটা হচ্ছে ব্যতিক্রম খামার বলা চলে। অনেক ধরনের খামার আপনারা দেখেছেন, এটা অনেক উঁচু, কারণ ছাদে যেহেতু তার কবুতরগুলোকে কুকুর এবং বিড়াল ভয় দেখাইতো, এর জন্য কিন্তু সে নিচে করেছে এবং অনেক উঁচু দিয়েছে যেন কুকুর বিড়াল কোনোটাই যেন উঠতে না পারে। এবং সে এমন পরিমাণে সাবধান হয়েছে যে উপরে এমন একটা নেট দিয়েছে সেখান থেকে মশাও ঢুকতে আসলে কষ্ট হবে তার ভিতরে যাওয়ার জন্য। এবং পরিপূর্ণ প্রায় হান্ড্রেড পার্সেন্ট সিকিউর করে তার কবুতরের ঘরটা তৈরি করেছেন তিনি। তা আপনারা যারা কবুতর পালন করবেন, ভাবতেছেন ভিডিও দেখে যে আমিও কবুতর পালন করব, আমিও খামারি হব, তাহলে আপনারা এই ভিডিওগুলো দেখে শিখতে পারেন কিভাবে ঘর বানাবেন, কোন স্টাইলে ঘর বানালে আপনার কবুতর আপনার খামারে নিরাপদ থাকবে। তাই কবুতর হচ্ছে ভালোবাসার জিনিস, আপনাকে কবুতরকে ভালোবাসা দিয়ে আপনার বাড়িতে রাখতে হবে, তাহলে কবুতর আপনার কাছে থাকবে। আমরা চেষ্টা করব দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে বিভিন্ন যে গ্রামীণ যে পরিবেশে কবুতর পালন করা হয়, বিভিন্ন রকম ঘরের ডিজাইন আপনাদের সামনে তুলে ধরবো এবং পালন পদ্ধতিগুলো আপনাদের কাছে বলবো। আর দর্শক, এই ঘরটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা দেখে, এই ভিডিওটা দেখে আপনারা এইভাবে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে বিশ খোপের বাড়ির কাঠ, তাই মাত্র পাঁচশো টাকা খরচ হয়েছে। এবং নেটের যদি আপনি কিনেন বা আপনার যদি কাঠ কিনতে হয়, আমার মনে হয় হাজার পনেরোশো টাকার মধ্যেই সেম ঘর যদি আপনি তৈরি করেন তাহলে করতে পারবেন। এবং সিমেন্টের খুঁটির হিসাব আলাদা, আসলে আমি ঘরের কথা বললাম শুধু, কারণ ঘর যে কোনো জায়গায় বসানো যায়, যে কোনো জায়গায় কিন্তু কবুতর পালন করা যায়। অবশ্যই আপনারা দেশি কবুতর, দেশি গোলা জাতের কবুতর দিয়ে শুরু করবেন, ভালো খামার থেকে কবুতর কিনবেন, বাজার থেকে না কিনে, তাহলে আপনি প্রতারিত হবেন না এবং সুস্থ সবল কবুতর পাবেন। এবং জালালি কবুতরগুলো পালন করে দেখতে পারেন, এটা অনেক ভালো একটি জাত, এটার জন্য আসলে সবাই আপনারা বলেন সবসময়। তো এখানে আমরা দেখলাম জালালি কবুতর কিছু ক্রস আছে, তো আশা করি পরবর্তীতে আমরা ভালো জালালি কবুতরের খামার আপনাদের আরো ভালো মতন দেখাতে পারবো। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।